এই ক্লাস। ওকে, হ্যালো এভরিওয়ান, যারা লাইভে আসছো তারা একটু কমেন্ট করে বলতে পারো যে আমাকে দেখা যাচ্ছে কিনা। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের HSC ICT র যে ধারাবাহিক ক্লাস চলতেছিল Programming Language এ, তোমরা জানো যে গত ক্লাসে আমরা মূলত অ্যালগোরিদম শিখছিলাম। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে অ্যালগোরিদমের পরে যে পার্টটা আছে অর্থাৎ ফ্লো চার্ট, তো সেই ফ্লো চার্টটা আমরা শেষ করবো। এবং এই ফ্লো চার্টটা তোমরা জানো যে খুবই ইম্পর্টেন্ট তোমাদের HSC Exam এর জন্য। তো এই জন্য আশা করি তোমরা ক্লাসটা পুরো দেখবা এবং যারা লাইভে আসছো তারা অবশ্যই কমেন্ট করতে পারো যে আমাকে স্পষ্ট তোমরা দেখতে পারতেছো কিনা। ওকে, তো চলো বেশি কথা না বলে আমরা মূল পড়ায় চলে যাই। এক্সেলেন্ট ওয়ার্ক করতেছে, সমস্যা কি?
ওকে ওকে চলো, একটু নেট প্রবলেম দিচ্ছে, তো I think R problem দেবে না। চলো আমরা ক্লাস শুরু করে দিই। বিসমিল্লাহ। আচ্ছা, তো চলো প্রথমে স্লাইডে চলে যাচ্ছি। আমরা যেহেতু আজকে হচ্ছে ফ্লোচার্টটা পড়বো, তো ফ্লোচার্টটা তোমরা জানো যে তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো আজকে আমরা ফ্লোচার্টের বেসিকটা পড়বো এবং এই বেসিক থেকে শুরু করে আমরা ফ্লোচার্ট লিখতে হইলে যেই যেই চিত্রগুলো দরকার হয় সেগুলো নিয়েও আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তো প্রথমত প্রথমত আমাদেরকে জানতে হবে যে ফ্লোচার্টটা আসলে কি, ফ্লোচার্ট কি, এটা কিন্তু তোমাদের বিশেষ করে কম মার্কসের জন্য কিন্তু পরীক্ষাতে আসে, এটা একটু মাথায় রাখতে হবে। ফ্লোচার্ট হচ্ছে তোমার যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে আমরা ফ্লোচার্ট বলি। অর্থাৎ অ্যালগোরিদম আমরা কি করতাম, ধাপে ধাপে লজিক্যালি তোমার কোন একটা সমস্যার সমাধান করতাম। আর ফ্লোচার্টটা হচ্ছে তোমার ওই ধাপে ধাপে হবে না, সেটা হবে চিত্রভিত্তিক, মানে অ্যালগোরিদমের চিত্রভিত্তিক যে রূপটা ওইটাকে কিন্তু আমরা ফ্লোচার্ট বলতে পারি। ওকে, তার মানে আমরা ধাপে ধাপেই করব কিন্তু চিত্র দিয়ে করব, আমরা স্টেপ বাই স্টেপই করব, কিন্তু কি করব আমরা হচ্ছে চিত্র ব্যবহার করব, চিত্রভিত্তিক হবে, তাই তো? এবং এই চিত্রভিত্তিক যে তোমার পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা মূলত একটা নির্দিষ্ট সমস্যা কি করব, সমাধান করব। একে আমরা মূলত ফ্লো চার্ট বলি। নাম দেখে কিন্তু আমরা বুঝতেছি ফ্লো চার্ট মানে হচ্ছে ফ্লো মানে কি, ফ্লো মানে হচ্ছে ধারাবাহিকতা, একটা পরে একটা। চার্ট মানে কি, চার্ট মানে তোমার লাইক চিত্র বোঝায়, তাই তো, চিহ্ন বোঝায়। অর্থাৎ আমরা চিহ্ন দিয়ে ধারাবাহিকভাবে একটা প্রোগ্রামকে কি করব, একটা সমস্যাকে সমাধান করব, একে আমরা মূলত বলবো হচ্ছে ফ্লো চার্ট। ঠিক আছে, ওকে। এরপরে আসো আমাদের একটু ইম্পর্টেন্ট আরেকটা ইনফরমেশন আছে এখানে, যে ফ্লো চার্টের আসলে জনকটা কে, কে প্রথম ফ্লো চার্ট নিয়ে কাজ করছে, এটা এমসিকিউর জন্য একটু তোমরা মনে রাখবা যে উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লো চার্টের প্রথম তোমার নকশাটি ডিজাইন করেন, যার নাম হচ্ছে জন ভন। জন ভন, তার আরেকটা নাম আছে বড় নাম আর কি, নিউমান, জন ভন নিউমান। উনি হচ্ছে প্রথম পার্সন যিনি হচ্ছে তোমার সর্বপ্রথম ফ্লোচার্ট দিয়ে একটা প্রোগ্রামকে বা একটা সমস্যাকে সমাধান করছিলেন। কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ঠিক আছে, এই দুইটি ইনফরমেশন একটু মনে রাখবা, কত সালে উনি এটাকে প্রথম নকশাটা তৈরি করছিলেন এবং তার নামটা কি ছিল, এটা একটু আমাদের মনে রাখতে হবে। এরপরে আসো তোমার নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত ডিজাইনের যে নকশাগুলো থাকে বা ব্লু প্রিন্ট হিসাবে আমরা ফ্লোচার্ট ব্যবহার করে থাকি। ঠিক আছে, আচ্ছা, ওকে, তো চলো আমরা এরপরে চলে যাব হচ্ছে ফ্লো চার্ট লেখার জন্য আমাদের যে কতিপয় যে চিত্রগুলো আছে, অর্থাৎ যেই চিত্রগুলোর কথা মাত্র আমি বলতেছিলাম, ওই চিত্রগুলা কি এবং এটাকে কীভাবে ডিজাইন করতে হবে, একটু চেহারাটা কেমন হয় এটা একটু বোঝা দরকার আমাদের। তো আমরা দেখো এখানে আমাদের ছয়টা শেপ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমাদের ছয়টা শেপ আছে। তো এই ছয়টা শেপের মধ্যে তোমাদের কাছে মোটামুটি কিন্তু শেপগুলো কি অনেক পরিচিত, তাই না? আচ্ছা, আপনার নামটা কি? জয়নুল আবেদিন। ওকে, ঠিক আছে, নিয়ে নিলাম। আচ্ছা, তাহলে কি করতে হবে, তাহলে আমরা এখন দেখব হচ্ছে তোমার নর্মালি, ওকে, তো এই চিত্রগুলা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই চিত্রগুলা ব্যবহার করেই কিন্তু মূলত আমরা কি করব, আমরা হচ্ছে তোমার ফ্লো চার্টগুলোকে আঁকবো, ঠিক আছে? এই জন্য এই চিত্রগুলো আমাদের কিন্তু জানতে হবে। ওকে, তো চলো আমরা নর্মালি চিত্রতে চলে যাই। কি কি চিত্র আছে? প্রথমে যে চিত্রটা দেখতেছো এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে উপবৃত্ত বলতে পারো, বা হচ্ছে তোমার আমরা এটাকে হায়ার ম্যাথের ভাষায় উপবৃত্তই বলে থাকি, ঠিক আছে? তো উপবৃত্ত হচ্ছে তোমার প্রথম চিত্র। তো এই প্রথম চিত্রের মধ্যে তারপরে যে চিত্রটা আছে তাকে আমরা মোটামুটি বলি হচ্ছে তোমার এটা হচ্ছে আয়তাকার, তাই তো? তো আয়তাকার। তো আমাদের এই যে চিত্রগুলো দেখতেছো, বা বৃত্ত আছে এখানে, তারপর তোমার হচ্ছে সামান্তরিক আছে। তো এই চিত্রগুলা কিন্তু নর্মালি ব্যবহার করেই আমরা কি করব, আমরা হচ্ছে তোমার এই প্রোগ্রামগুলোকে লিখব। ওকে, আচ্ছা ঠিক আছে। তো চলো প্রথমে যে চিত্রটা দেখতেছি এটাকে আমরা কি বলতেছিলাম, উপবৃত্তাকার, তাই তো? বা উপবৃত্তাকার চিত্রগুলো দিয়ে আমার কি কাজ, এটা দিয়ে কাজ হচ্ছে আমরা নর্মালি এটা দিয়ে ইনপুট ইনপুট আর হচ্ছে আমরা আউটপুট এটাকে প্রকাশ করি। উপবৃত্তাকার যেটা দেখতেছো তোমরা, এটা দিয়ে মূলত আমরা কি করি, এটা মূলত আমরা হচ্ছে ইনপুট এবং আউটপুটগুলোকে কি করে থাকি, তোমার প্রকাশ করে থাকি। এরপরে নিচের যে তোমরা চিত্রটা দেখতেছো এটা কিন্তু একটা তোমার সামান্তরিক টাইপের চিত্র, তাই তো? এই সামান্তরিক টাইপের চিত্র দিয়ে মূলত আমরা ফ্লো চার্টের মধ্যে কি প্রকাশ করব, আমরা এটাকে মূলত তোমার সরি এটা ইনপুট আউটপুট না, এটা হচ্ছে স্টার্টের জন্য একটু ভুল হয়েছে। এই যেটা দেখতেছো উপবৃত্ত, এটা হচ্ছে স্টার্ট এবং স্টপ। একটা প্রোগ্রামকে আমরা স্টার্ট করব, একটা প্রোগ্রামকে স্টার্ট করব অথবা সেই প্রোগ্রামকে স্টপ করব। স্টার্ট এবং স্টপ এই দুই কারণে মূলত হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই উপবৃত্তটা ইউজ করব। এরপরে আসো হলুদ যেটা দেখতেছো, একে আমরা মূলত সামান্তরিকের মতো দেখা যায়। তো এইটার কাজ কি, এটার কাজ হচ্ছে আমরা ইনপুট কোন একটা সমস্যার ইনপুট অথবা ওই সমস্যার আউটপুট লেখার জন্য আমরা হচ্ছে এই সামান্তরিক যেই শেপটা দেখতেছো এই শেপটা আমাদেরকে ইউজ করতে হবে। তারপর তিন নাম্বার যেটা আছে এটা হচ্ছে আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্র যেই শেপটা, এই শেপটা আমরা কখন ব্যবহার করব? যখন হচ্ছে তোমার আমরা কোন একটা প্রোগ্রামকে প্রসেসিং করব। আমি বলতে পারি এটা প্রসেসিং, ঠিক আছে, সংক্ষেপে লিখে দিলাম, এটা হচ্ছে প্রসেসিং। কোনো প্রোগ্রামকে যখন আমরা কাজ করবো, প্রসেসিং করবো, মেইন কাজটা করবো, তখন কিন্তু আমরা এই আয়তক্ষেত্রটাকে ইউজ করব, ঠিক আছে। এরপরে আসো আমরা ইউজ করব হচ্ছে কানেক্টর। এই যে বৃত্ত দেখতেছো সার্কেল, এটাকে বলা হচ্ছে কানেক্টর, ঠিক আছে। তো কানেক্টরের কাজ কি? কানেক্টরের কাজ হচ্ছে তোমার দুইটা প্রোগ্রামকে, মানে তোমার হচ্ছে এই যে স্টেপগুলো আছে, স্টেপগুলোকে তোমার কি করা, কানেক্ট করা বা সংযুক্ত করা, এগুলোকে আমরা কানেক্টর বলে, কানেক্টর। আচ্ছা, এরপরে আমরা ইউজ করব হচ্ছে তোমার এইটা দেখতেছো হিরক বা ডায়মন্ডের মতো, তাই না? তো হিরক বা ডায়মন্ডের মতো যেই শেপটা, এইটা হচ্ছে তোমার মূলত কিসে কাজ করে? এটা তোমার লজিকে কাজ করবে, এটা লজিকে কাজ করবে, ওকে, লজিক্যাল একটা শেপ আর কি এটা। আর নিচে যেটা দেখতেছো অ্যারো সাইন, এই অ্যারো সাইন দিয়ে তোমার হচ্ছে ফ্লো বা প্রবাহকে আমরা বুঝাবো, ঠিক আছে, ফ্লো বা প্রবাহকে আমরা বুঝাবো। তো এই যে ছয়টা শেপ দেখছো তোমরা, এই ছয়টা শেপ হচ্ছে তোমার ফ্লো চার্টে আমরা ইউজ করব। তো আমি আবার একটু রিপিট করতেছি। প্রথমত প্রথমত যে শেপটা আছে একে আমরা বলছি হচ্ছে উপবৃত্তাকার শেপ, ঠিক আছে। ওকে ভাই, কমেন্ট পড়তেছি তো, কি কমেন্ট হয়েছে বলো? আপনার নাম কি? আমার নাম দেখবা, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ। তোমরা কিছু ক্লাস দেখলেই বুঝবা, হ্যাঁ, যে আমার নাম আসলে কি। প্রিভিয়াস ক্লাসগুলো দেখলে কিন্তু ওখানে নাম লেখা আছে। ওকে, তো চলো প্রথমত আমরা দেখব হচ্ছে উপবৃত্ত। তো উপবৃত্ত দিয়ে আমরা কি করি, এটা দিয়ে আমরা হচ্ছে কোনো একটা প্রোগ্রামকে স্টার্ট করি অথবা কোনো একটা প্রোগ্রামকে স্টপ করি, তখন আমরা উপবৃত্ত ইউজ করব। এরপরে আমরা ইউজ করছি হচ্ছে তোমার আয়তক্ষেত্র, সরি সামান্তরিক। তো সামান্তরিকের কাজ কি? সামান্তরিকের কাজ হচ্ছে তোমার ইনপুট এবং আউটপুটকে প্রদর্শন করার জন্য আমরা মূলত ফ্লো চার্টের মধ্যে সামান্তরিকটাকে ইউজ করি। এরপরে তোমার তিন নাম্বার যেটা দেখতেছো আয়তক্ষেত্র, এর কাজ হচ্ছে তোমার এই প্রসেসিং করা। প্রসেসিং করতে গিয়ে আমরা মূলত আয়তক্ষেত্রটাকে ইউজ করি। এরপরে আসো তোমার বৃত্ত যেটা আছে এটাকে কানেক্টর বলা হয়। আমরা যখন দুইটা বা তিনটা যেই ফ্লো চার্টগুলো দেখতেছো, এই ফ্লোগুলাকে যখন আমরা ইয়া করব, তোমার কি বলে এটাকে সংযুক্ত করে দেব, তখন আমরা মূলত এই কানেক্টরটা বা তোমার বৃত্তাকার এই শেপটাকে আমরা ইউজ করি। ওকে, এরপরে আসো তোমাদের ডায়মন্ড বা হিরোকের মতো একটা শেপ। তো এই ডায়মন্ড বা হিরোকের মতো শেপটা দেখতেছো, এই শেপটা আমরা ইউজ করেছি লজিক্যাল কোনো যখন স্টেটমেন্টগুলো আসে সেই লজিক্যাল স্টেটমেন্টগুলোকে আমাদের বলার জন্য বা লেখার জন্য হচ্ছে আমরা এই হিরোটাকে ইউজ করে থাকি। এরপরে লাস্টে যেটা দেখতেছো অ্যারো সাইন, অ্যারো সাইন দিয়ে হচ্ছে আমরা ফ্লো করি, ঠিক আছে? মানে একটার পর একটা, আর যখন আমরা কানেক্ট করবো তখন এই অ্যারো সাইন দিয়ে দিয়ে আমরা কানেক্ট করব। তো এই হলো মূলত তোমার ফ্লো চার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ছয়টা শেপ। এই আমরা এই ইন্টারমিডিয়েট লেভেলে যতগুলা এই তোমার ফ্লো চার্ট কমপ্লিট করব, প্রত্যেকটা ফ্লো চার্ট কিন্তু আমাদের মূলত এই ছয়টা শেপ দিয়েই কিন্তু কি করতে হবে, সলিউশন করতে হবে। এই জন্য এই শেপগুলো সম্পর্কে আমাদের অনেক বেশি আইডিয়া থাকা দরকার। ওকে, আচ্ছা, I think তোমরা ক্লিয়ার। এরপরে চলো আমরা নর্মালি যদি একটু এখানে চিন্তা করি যে ধরো আমাকে একটা ফ্লো চার্ট দিল, আমাকে কি করলো, একটা ফ্লো চার্ট দিল। কি ফ্লো চার্ট দিল? আমাকে বললো যে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা কি করতে হবে, দুইটা সংখ্যাকে যোগ করতে হবে। দুইটা সংখ্যাকে যোগ করতে হইলে আমাকে বলে একটা ফ্লো চার্ট আঁকো। তা এখন দুইটা সংখ্যাকে যোগ করতে হইলে ফ্লো চার্ট কিভাবে আঁকবো? এখন আমরা জানি যে দুইটা সংখ্যা, ধরো একটা সংখ্যা এ এবং আরেকটা সংখ্যা বি, ওকে? এখন এই দুটো সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করার ফলে আমাদেরকে এখান থেকে ফ্লো চার্ট বের করতে হবে আর কি। তো এখন এটা যোগ কিভাবে করব? প্রথমে আমাদেরকে এটা একটা সমস্যা, এ প্লাস বি যোগ করবো, যে এটা একটা সমস্যা, তাই না? তো এই সমস্যার সমাধানের জন্য আমরা কি করব, প্রথমে আমরা প্রোগ্রামকে স্টার্ট করব। এখন আমরা জানি স্টার্ট করতে হইলে নর্মালি কি করতে হয়, স্টার্ট করতে হইলে আমাদের যেই শেপটা লাগে তাকে আমরা বলি উপবৃত্তাকার একটা শেপ। তো এইখানে আমরা লিখে দেবো স্টার্ট, এখানে লিখে লিখবো কি, এখানে লিখবো স্টার্ট, উপবৃত্তাকার শেপ লিখে এর মধ্যে লিখে দেবো স্টার্ট। এরপরে আসো প্রোগ্রামকে কি করতে হবে, স্টার্ট করার পর আমরা হচ্ছে ইনপুট নিতে হবে। তুমি স্টার্ট করছো পিসিকে, এখন তোমাকে কি করতে হবে, ইনপুটগুলোকে নিতে হবে। এখন ইনপুট কি কি, আমাকে বলছে দুইটার সংখ্যা যোগ করো। কি কি দুইটার সংখ্যা, একটা এ একটা বি, তার মানে এখানে ইনপুট হচ্ছে তোমার এ এবং বি। তাইলে আমি এখানে ইনপুট লিখবো এই জায়গাতে, ইনপুট, ইনপুট একটা হচ্ছে এ এবং আরেকটা হচ্ছে বি, এবং এটা কোথায় লিখতে হবে, এটা হচ্ছে আয়তক্ষেত্রের মধ্যে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি করতে হবে, এরপরে এই যে এই সরি আয়তক্ষেত্র যেটা, এখানে প্রসেসিংটা হবে। প্রসেসিংটা কি, যোগ কিভাবে করতে হবে, এ প্লাস বি, এটা যোগ প্রসেসিং। তাহলে আমি এখানে লিখবো কি, আমি একটু অন্য কালার নিয়ে নিই, সাদা নেই, এখানে হবে সাম, সাম সমান সমান হচ্ছে এ যোগ এ যোগ বি, ঠিক আছে? আচ্ছা, I think এটা ক্লিয়ার। এখন আমাদের এখানে কিন্তু এই অ্যারো সাইনটা দেখতেছো না, এখানে অ্যারো দিয়ে দিতে হবে। আমি এখানে অ্যারো দিয়ে দেই, এই যে অ্যারো, এই যে অ্যারো, ঠিক আছে? অ্যারো দিয়ে দিয়ে আমাকে বুঝাতে হবে যে একটার পর একটা, একটার পর একটা। এরপরে আসো, আমাদের তিনটা কাজ হয়ে গেছে, আমরা প্রোগ্রামকে স্টার্ট করছি, তারপরে হচ্ছে আমরা কি লিখছি, আমরা ইনপুট নিছিলাম, এ বি ইনপুট নিছিলাম। এরপর হচ্ছে আমরা কি করছিলাম, প্রসেসিংয়ে গিয়ে সাম করছিলাম, মানে যোগ করছিলাম এ প্লাস বি। এখন আমাকে কি করতে হবে, আমাকে আউটপুট নিতে হবে। তো আউটপুট কি দিয়ে নেব, আউটপুট নেওয়ার জন্য নর্মালি কিন্তু আমরা জানি ইনপুট এবং আউটপুট এই দুইটার জন্যই কিন্তু আমরা কি ইউজ করব, সামান্তরিক ইউজ করবো, এটা আমরা জানি। তার মানে এইখানে আমি আর একটা কি আঁকবো, এখানে আমি আরেকটা একটা সামান্তরিক এঁকে দেবো, ঠিক আছে? এটা সামান্তরিক এঁকে দেবো। এখানে লিখবো কি, এখানে লিখবো হচ্ছে তোমার আউটপুট। আউটপুট কি হবে, আউটপুট হবে সাম, তাই তো? আমি এখানে লিখবো প্রিন্ট, আউটপুট লেখার জন্য প্রিন্ট লিখতে হয়, প্রিন্ট সাম, প্রিন্ট সাম, ঠিক আছে। প্রিন্ট সাম লিখলে কি হয়ে গেল, এটা হচ্ছে ক্লোজ হয়ে গেল বা তোমার এই আউটপুট চলে আসলো। এরপরে হচ্ছে কি করতে হবে, প্রোগ্রামকে স্টপ করতে হবে। প্রোগ্রামকে স্টপ করতে হলে আমরা নিচে আর একটা কানেক্টর দিয়ে আমরা আবার একটা কি লিখবো, এই যে দেখো এইটা একটা হচ্ছে উপবৃত্ত, তাই তো? এই উপবৃত্তের মধ্যে আমরা প্রোগ্রামকে কি করব, প্রোগ্রামকে হচ্ছে স্টপ করে দেব, স্টপ করে দেব। তো এইভাবে হচ্ছে কি হলো, দুইটা সংখ্যা এ এবং বি, এই দুইটা সংখ্যাকে আমি যোগ করে ফেললাম, ঠিক আছে। তো আমি আবার একটু প্রথম থেকে তোমাদের বুঝাই। প্রথমত হচ্ছে যে আমাদেরকে যখন একটা সমস্যা দেবে তখন আমরা ওই সমস্যাটা ফ্লো চার্ট দিয়ে সমাধান করব। কিভাবে করব, আমাকে ধর একটা সমস্যা দিছে, যে সমস্যা হচ্ছে এ প্লাস বি যোগ করতে হবে, এটা একটা সমস্যা। এখন এই যোগটা কিভাবে করব, যোগটা করতে হলে প্রথমে আমাকে প্রোগ্রামকে স্টার্ট করতে হবে। তো আমি প্রোগ্রামকে স্টার্ট করার জন্য আমরা জানি ফ্লো চার্টের জন্য আমরা একটা উপবৃত্তাকার একটা শেপ দিয়ে আমরা বুঝাই যে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছে, এই জন্য একটা উপবৃত্তাকার শেপ এখানে আমি স্টার্ট লিখে দিলাম। এরপরে কি ইনপুট দিতে হবে, কি ইনপুট হবে, তুমি যে প্রোগ্রামগুলো লিখতেছো, মানে তুমি যে প্রোগ্রামটা সলিউশন করবা সেই প্রোগ্রামের মানগুলা কি, ভ্যালুগুলা কি, সেই ভেরিয়েবলগুলোকে ইনপুট দিতে হবে। তো ভেরিয়েবল কি, একটা ভেরিয়েবল হচ্ছে তোমার নর্মালি এ, আর একটা ভেরিয়েবল হচ্ছে তোমার নর্মালি কি বি। তাহলে এখন আমাকে কি করতে হবে, ইনপুটে মূলত কিন্তু এ এবং বি কে নিতে হবে, তার মানে হচ্ছে ইনপুট এ এবং বি, এখানে একটা কমা দিয়ে দিবা। এরপরে আসো, এখন আমাকে কি করতে হবে, ইনপুট নিয়ে নিছি, এখন আমাকে প্রসেসিং করতে হবে, মানে এটাকে যোগ করতে হবে। তো যোগ করার জন্য কি করতে হবে, আমরা জানি sum equals to A plus B, এভাবে যোগ করতে হয়। এবং এই যে প্রসেসিংটা হইলো, এই প্রসেসিংটা কিন্তু তোমার কি কোথায় হয়েছে, একটা আয়তাকার একটা শেপের মধ্যে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো আমরা কি করব, প্রসেসিং হওয়ার পরে এখানে যোগ হয়ে গেছে, এখন এটাকে প্রদর্শন করতে হবে। এটাকে কি করতে হবে, প্রদর্শন করতে হবে। তো প্রদর্শন করতে হলে কি করতে হবে, এখানে প্রদর্শন করতে হলে আমাকে এই যে আয়তাকার শেপ, এই আয়তাকার শেপটা আবার এইখানেও আয়তাকার না, সরি সরি এটা হচ্ছে সামান্তরিক, এই যে সামান্তরিক শেপ, এই সামান্তরিক শেপকে আবার রাখতে হবে। একে আমি ইনপুট লিখব, ইনপুট সাম, মানে সামকে আমি কি করলাম, প্রিন্ট করলাম, তাই তো, প্রিন্ট সাম। এরপরে হচ্ছে স্টপ করতে হবে। তো স্টপ করতে গেলে আমরা একটু আগেই পড়ছিলাম যে স্টপ করতে গেলে আমাদেরকে এই আয়তাকার যে শেপটা আছে এই শেপটা ব্যবহার করে স্টপ করতে হবে। ওকে, তো এইভাবে হচ্ছে নর্মালি আমাদেরকে কি করতে হবে, একটা ফ্লো চার্ট ব্যবহার করে একটা সমস্যাকে সমাধান করতে হবে। I think তোমাদের ক্লিয়ার। তাহলে আমি আবার একটু রিক্যাপ করতেছি। তোমাদের এই প্রথম যে শেপটা দেখতেছো আয়তাকার, এইটা দিয়ে আমরা হচ্ছে একটা প্রোগ্রামকে স্টপ করব অথবা স্টার্ট করব। এরপর দুই নাম্বার যেটা দেখতেছো সামান্তরিক, এইটা দিয়ে আমরা একটা প্রোগ্রামে কি করব, ইনপুট অথবা আউটপুট, মানে ইনপুট নিয়ে কাজ করব, ইনপুটটা কি এবং আউটপুটটা কি প্রিন্ট করবো আর কি। এরপর তিন নাম্বার যেটা প্রসেসিং, আয়তাকার ক্ষেত্র, এর মধ্যে কি করতে হবে, প্রসেসিং করতে হবে একটা প্রোগ্রামকে, ঠিক আছে। তারপরে হচ্ছে নর্মালি এটা হচ্ছে কানেক্টর, কানেক্টর সব জায়গাতে লাগে না, যে যখন আমরা বড় বড় প্রোগ্রাম করব তখন হচ্ছে মূলত আমাদের কানেক্টরটা লাগবে। এবং এটাকে বলে হিরক যেটা আর কি, বা আমরা ডায়মন্ড বলে থাকি, এই ডায়মন্ড শেপটা হচ্ছে তোমার লজিকের জন্য, ঠিক আছে, true false yes or no, এরকম যে লজিকগুলো হয় এই লজিকগুলোর জন্য। আর এই যে প্রবাহ চিত্র, এইটা দিয়ে আমরা একটু আগে দেখতেছিলাম যে এরকমভাবে কি দাগ দিতেছিলাম প্রত্যেকের সাথে সংযোগ বা কানেকশন তৈরি করতেছিলাম, এটা প্রবাহ বলে আর কি। তো এই হলো মোটামুটি আমাদের ফ্লো চার্টের এই শেপগুলা, ঠিক আছে? I think তোমাদের ফ্লো চার্টটা ক্লিয়ার। ওকে, তো চলো এরপরে এরপরে আমরা চলে যাব হচ্ছে তোমার এই ফ্লো চার্টের কিছু নিয়ম কানুন আছে যে আমি যখন ফ্লো চার্টটা লিখবো, এই ফ্লো চার্টটা লিখতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে কিছু কিন্তু নিয়ম জানতে হবে, ঠিক আছে? তো সেই নিয়মগুলা কি, সেইগুলো একটু আমরা দেখি। প্রথমত যে নিয়মটা আছে সেটা হচ্ছে প্রতিটি ফ্লো চার্টের অবশ্যই একটি শুরু এবং তোমার কি থাকতে হবে, শেষ অবজেক্ট থাকতে হবে। আমরা কিন্তু একটু আগে দেখতেছিলাম ফ্লো চার্টটা যে, এবং একটা কিন্তু শুরু এবং একটা শেষ অবজেক্ট কিন্তু আমরা দিয়ে দিছিলাম, ঠিক আছে? যেটা কিনা হচ্ছে তোমার এইটা দিয়ে শুরু হয়েছে, আবার এইটা দিয়ে কিন্তু কি হয়েছিল, শেষ হয়ে গেছিল। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তোমার কি করতে হবে, নিয়ন্ত্রণ প্রবাহ অবশ্যই টপ থেকে শুরু করতে হবে। মানে কি, তুমি যখন একটা ফ্লো চার্ট লিখবা, এটাকে কিন্তু কি করতে হবে, উপর থেকে শুরু করতে হবে, মানে টপ থেকে, একদম উপর থেকে শুরু করতে হবে, উপরে তারপরে লাইন তারপরে লাইন, এইভাবে কিন্তু আসতে হবে, টপ থেকে শুরু করতে হবে। এরপরে বলছে যে তোমার নির্ণয়ন নিয়ন্ত্রণ প্রবাহ অবশ্যই বটম থেকে শুরু শেষ হবে। তো শুরু করবা টপ থেকে আর শেষ হবে কোথায়, বটমে আর কি, ঠিক আছে? উপর থেকে শুরু হবে, নিচে গিয়ে শেষ হবে, এটা আমরা জানি কিন্তু একটু আগে কিন্তু আমরা দেখে আসছি এটা। এরপরে হচ্ছে প্রচলিত চিহ্ন বা প্রতীক ব্যবহার করে ফ্লো চার্ট তৈরি করতে হবে। দেখো এই যে এখানে যে চিহ্ন বা প্রতীকগুলো আছে সবগুলাই কিন্তু আমাদের কাছে পরিচিত। প্রথমটা হচ্ছে উপবৃত্তাকার, পরেরটা সামান্তরিক, পরেরটা আয়তক্ষেত্র, পরেরটা বৃত্ত, পরেরটা ডায়মন্ড, পরেরটা প্রবাহ লাইক ফ্লো। তো এইগুলা হচ্ছে প্রত্যেকটা কিন্তু আমাদের জানা এবং এটা কিন্তু কমন কিছু চিত্র, তাই তো? যে চিত্রগুলো দিয়ে আমাদের কি করতে হবে, ফ্লো চার্টগুলোকে আঁকতে হবে। এই জন্য বলা হয়েছে প্রচলিত চিহ্ন বা প্রতীক, যেই চিহ্নগুলো প্রচলিত মানে চলতেছে আমাদের পরিচিত প্রতীক, ওই প্রতীকগুলো দিয়েই মূলত তোমাকে এই ফ্লো চার্টটাকে আঁকতে হবে। তারপরে আসো তোমার হচ্ছে তীর বা অ্যারো দিয়ে তোমার নিয়ন্ত্রণ প্রবাহ দেখাতে হবে। আমরা একটু আগে দেখছি এই যে তীর বা অ্যারো, এই অ্যারো দিয়ে কি করছি আমরা, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কানেকশন তৈরি করছি, এটার সাথে এটা কানেকশন তৈরি করছি, এটার সাথে কানেকশন তৈরি করছি, তাই না? তো এইগুলা হচ্ছে তোমার কানেকশন তৈরি করতে হয়, মানে কি, মানে হচ্ছে তোমার এই তীর বা অ্যারো সাইন দিয়ে মূলত তোমার এই নিয়ন্ত্রণ প্রবাহটাকে দেখাতে হয় যে আমার প্রোগ্রামটা কোথায় আছে এখন, এইটা। এরপরে ছয় নম্বরে আসো যে ফ্লো চার্টে কোনো প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা যাবে না। ফ্লো চার্টে দেখো আমরা যখন ফ্লো চার্টটা করছিলাম, এই ফ্লো চার্টগুলোতে কিন্তু কোনো প্রোগ্রামিং ভাষা, কোনো Programming Language কিন্তু আমরা কি করি না, আমরা কিন্তু ব্যবহার করি নাই, ঠিক আছে? জাস্ট আমরা বেসিক ইনপুট নিচ্ছি, দুইটাকে যোগ করছি, আউটপুট নিয়ে আসছি, স্টপ করে দিচ্ছি। এখানে কোনো লজিক, কোনো প্রোগ্রামিং ভাষা আমরা কিন্তু ব্যবহার করি না, এটা একটু মাথায় রাখতে হবে। এরপরে আসো, এরপরে হচ্ছে তোমার নর্মালি চিহ্নগুলো ছোট হলে সমস্যা নেই, তবে আকৃতি ঠিক থাকতে হবে। দেখো চিহ্নগুলো ছোট হলে সমস্যা নেই। ধরো আমি এই জায়গাতে কি করলাম, আমি এই জায়গাতে এই যে তোমার উপবৃত্ত, এই উপবৃত্তকে আমি একটু ছোট করে আঁকলাম, একটু ছোট করে আঁকলাম, কোনো সমস্যা না। আমাকে এত বড় করে আঁকতে হবে এটা না, আমি ছোট করে আঁকলে চলবে। আমার এই যে সামান্তরিকটা আমি খুব ছোট করে সামান্তরিক আঁকলাম, আমি খুব বড় করে আঁকলাম না, আমি খুব ছোট করে সামান্তরিক আঁকলাম, আমি খুব ছোট করে আয়তক্ষেত্র আঁকলাম, খুব ছোট করে আয়তক্ষেত্র আঁকলাম, ঠিক আছে? আমি খুব ছোট করে বৃত্ত আঁকলাম, সমস্যা নেই, বড় করতে হবে না অনেক। এই এখন তুমি ছোট করলেও সমস্যা নেই, ওকে। কিন্তু কথা হচ্ছে দেখো এখানে কি বলছে, এইখানে বলছে যে তোমার ছোট হলে সমস্যা নেই, তবে আকৃতি ঠিক থাকতে হবে। আকৃতি ঠিক মানে কি বলতো? আকৃতি ঠিক মানে হচ্ছে তোমার আমার উপবৃত্তই হইতে হবে, আমাকে আয়তক্ষেত্রই হইতে হবে, আমাকে এই সামান্তরিকই হইতে হবে, বৃত্তই হইতে হবে, ঠিক আছে? উল্টাপাল্টা করা যাবে না, মানে তোমার এই শেপটা উল্টাপাল্টা করা যাবে না। আমাকে বলছে তোমার সামান্তরিক দিয়ে আমাকে করতে হবে, কিন্তু আমি সামান্তরিক না লিখে আমি সামান্তরিকের জায়গায় আমি লিখে দিলাম কি, আমি ধর সামান্তরিকের জায়গায় আমি এরকম একটা জিনিস দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম একটা জিনিস দিয়ে দিলাম। তো এটা তো আসলে নর্মালি, এটা কি নর্মালি সামান্তরিক হয়েছে? এটা তো সামান্তরিক হয় নাই, তাই না? এটা তো সামান্তরিক হয় নাই। তো সামান্তরিক হওয়ার জন্য কি করতে হবে? আমাকে একটু বাঁকা হইতে হবে, আমাকে বাঁকা হইতে হবে, এটা হচ্ছে সামান্তরিক, ঠিক আছে? এই জন্য তোমার যদি চিত্রগুলো যদি ছোটও হয় কিন্তু তোমাকে কিন্তু কি করতে হবে, তোমাকে শেপটা কিন্তু ঠিক রাখতে হবে। আমার স্লাইড চলে গেছে, আচ্ছা সমস্যা নেই, আবার স্লাইড নিয়ে আসতেছি। আচ্ছা, I think জিনিসটা বুঝতে পারছো যে তোমার চিহ্নগুলো যদি তোমার ছোট হয় কিন্তু এদের যেই শেপটা, আকৃতি দেখতে কিন্তু হুবহু ওই রকমই হইতে হবে আর কি। এরপরে আসো অতিরিক্ত সংযোগ রেখা ও প্রতীক ব্যবহার করা যাবে না। অতিরিক্ত সংযোগ রেখা, তুমি একটা ফ্লো চার্টের মধ্যে তোমার সংযোগ রেখা বলতে বোঝাচ্ছে যে অ্যারোগুলা, অনেকগুলো অ্যারো ইউজ করছো, এখানে একটা, ধরো আমি তোমাকে একটু বুঝাই যে এখানে একটা অ্যারো ইউজ করছো, এখানে একটা অ্যারো ইউজ করছো, এরকম মনে করো দুইটা তিনটা করে অ্যারো ইউজ করছো, এটা কিন্তু করা যাবে না। অতিরিক্ত তোমার কি করা যাবে না, এই অতিরিক্ত তোমার এই রেখা, সংযোগ রেখা বা প্রতীক কিন্তু কি করবো না, আমরা ব্যবহার করতে পারবো না। আমরা।